devil hunt নামক বিশেষ অভিযানের মধ্যেও খুনোখুনি, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, মব ভায়োলেন্স এমন কোনো অপরাধ নেই যা বাংলাদেশে এই মুহূর্তে ঘটছে না। যেমন মহাসড়কে বাসের ভেতরে অস্ত্র ঠেকিয়ে ধর্ষণ, মধ্যরাতে ব্যবসায়ীকে গুলি করে সোনাদানা ছিনতাই, দিন দুপুরে রাজধানী ঢাকাতেও চলন্ত বাসে অস্ত্র ঠেকিয়ে লুটতরাজ। এবার এসব অপরাধের নানা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় নিরাপত্তা নিয়ে জনমনে দেখা দিয়েছে ভীতি। অভিযানের মধ্যেও অপরাধীরা যখন এমন বেপরোয়া, তখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা নিয়ে উঠেছে নানামুখী প্রশ্ন।
কোনো জায়গায় কোনো রকমের গাফিলতি আমার কর্মচারী বা আমার ইসে বাহিনীর ভিতরে থাকে, আমি তাদের আইনের আওতায় নিয়ে আসব। এখানে কাউকেই ছাড় দেওয়া হবে না, কাউকে।
অপরাধ বিশ্লেষকরা বলেছেন, devil hunt অভিযানটি রাজনৈতিক উদ্দেশ্যে বেশি পরিচালিত হচ্ছে। সংঘবদ্ধ অপরাধে যারা জড়িত তাদের মধ্যে ধারণা জন্মেছে, তারা অভিযানের ফোকাসে নেই। এ কারণে অভিযানের পূর্ণ ফল আসেনি। সিনথিয়া শেখ, বার্তাবাহক-24।